সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বছরের প্রথম দিন, ইংরেজি নববর্ষ। তো আপনাদেরকে জানুয়ারির 1 তারিখে আমরা সুখবর দিচ্ছি, সেটা হচ্ছে আমরা খুব কম রেটে আজকে বাচ্চা বিক্রি করব। যেহেতু বাচ্চার দামটা ব্যাপক হারে কমেছে, সেজন্য আমরা রেটটা জানাচ্ছি। সোনালি নর্মালটা 20 টাকা, ক্লাসিকটা 22 টাকায়, কুয়েলটা 9 টাকা পার পিস, ক্রস 24 টাকায়, যেটা হাইব্রিড নর্মাল আছে 32 টাকায়, হাইব্রিড সুপারটা আছে 34 টাকায়। যেখানে সোনালি 30 টাকা ছিল, সেখানে কিন্তু আজকে 20-22 টাকায় আমরা দিচ্ছি। 12টা পর্যন্ত এই রেটে বহাল থাকবে। ফাউমি 23 টাকায় নিতে পারবেন, সাদাটা বা মিশরীয়টা যেটাই নিন। অনেকে অপেক্ষায় ছিলেন, আমি অনুরোধ করছি যে যেখান থেকে পারেন বাচ্চাটা নিয়ে নেবেন, যেহেতু বাচ্চার রেটটা কম আছে। দেশি বাচ্চা 40 থেকে 42 টাকায় দুটি রেটে আছে। গলা ছিল 45 টাকায় আছে। তিতির 130, বেজিং 100, পেকিং চীনা হাঁস, সরি বেজিং পেকিং 100 এবং চীনা হাঁস যেটা এটা 105 টাকায় আছে। তিতির 130 টাকায় আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন, যাতে এই মুহূর্তেই আপনারা অর্ডারটা করতে পারেন। 12টার আগেই অর্ডার কনফার্ম হয়। বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেকেই রেটগুলো পাঠিয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতার সহিত স্মরণ করছি। নুরুল হক লিখেছেন, খুলনায় 160 টাকা কেজি ব্রয়লার। আমি কমেন্টসগুলো একটু পরে পড়ি, এর আগে আপনাদেরকে বাজারটা জানায় দিই। ব্রয়লার মুরগির বাজারটা 156 সর্বনিম্ন এবং সর্বোচ্চ 190 টাকা পর্যন্ত আছে এবং সোনালিটা 300 টাকা পর্যন্ত আছে। কালার বা টাইগার্সের সুবর্ণরাজটা 280 টাকার মধ্যে আছে এবং ব্রাউন ককটা 265-র মধ্যে আছে। এবং এইখানে আরেকটি কমেন্টস একজনে করেছে, এর আগে বলে দিই, ব্রয়লার বাচ্চার দামটা আছে 57 টাকায়, ব্রাউন ককটা আছে 27 টাকায়। একজন কমেন্ট করেছেন যে ভাইয়া ব্রয়লার মুরগি নেত্রকোনা ময়মনসিংহ কি খাবারের দাম কম আছে নাকি? তাহলে বাজার কম কেন? বাড়া মরু বিষয় কথা বলা যায় না। যাই হোক, এটা আসলে উনি হয়তোবা এরকম বুঝাইতে চাইছেন যে সারা বাংলাদেশে মুরগির দাম বেশি, কিন্তু ময়মনসিংহ বা নেত্রকোনায় কম কেন, এবং খাবারের দাম তো সারা বাংলাদেশের সাথে একই আছে, সেটা কি বাড়ানোর বিষয়ে কোনো কথা বলা যায় কিনা, এরকম হয়তো বা বোঝাইতে চাইছেন। আমি কমেন্টসটা এলোপাতাড়ি, এরপরও আমি যেটা বুঝছি আপনাদেরকে সেটা বোঝাই দিলাম। তো এখানে বিষয়টা হচ্ছে নেত্রকোনায় আমার যেটা ব্যক্তিগত ধারণা যে অন্যান্য জায়গায় যেতে গাড়িগুলো যে পরিমাণে পরিবহন খরচ আছে সেই পরিমাণে কিন্তু আমাদের নেত্রকোনা ময়মনসিংহ পৌঁছাইতে হয়তো বা একটু বেশি খরচ হয়, নয়তো কম দামে কে মুরগি কিনতে না চায়, সেজন্য হয়তো বা রেটটা একটু কম থাকে। আবার মুরগির ফিড সারা বাংলাদেশে যেহেতু কোম্পানি দেয় সেজন্য একই রেট দেয়। আবার যদি কোম্পানিগুলো মুরগি কিনতো তাহলে সারা বাংলাদেশে একই রেটই কিনতো।
যাই হোক, নুরুল খুলনা থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার। মোস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন 156 টাকা কেজি ব্রয়লার। জালাল জামালপুর থেকে লিখেছেন 163 টাকায় ব্রয়লার। মাহবুব ব্রাউন কক কিশোরগঞ্জ 260 টাকা কেজি। রাকিব লিখেছেন শেরপুর থেকে 161 টাকা কেজি ব্রয়লার। সাদ্দাম মুক্তাগাছা থেকে লিখেছেন কালারবার্ড 272 টাকা কেজি। পঞ্চলাল টাঙ্গাইল থেকে লিখেছেন 185 টাকা কেজি ব্রয়লার। সৈকত কুমিল্লা থেকে লিখেছেন 178 টাকা কেজি ব্রয়লার। বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন 170 থেকে 75 টাকা কেজি ব্রয়লার। স্বপন কিশোরগঞ্জ থেকে লিখেছেন 168 টাকা কেজি ব্রয়লার। নাজির কুমিল্লা থেকে লিখেছেন 175 টাকা কেজি ব্রয়লার। অনেকেই কমেন্টস করেছেন, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও কিছু কমেন্টস ছিল, কিন্তু সবগুলো আসলে ওইভাবে বোঝানোর মতো যে কমেন্টস লিখেন ঠিকই, কিন্তু সঠিকভাবে আমিও বুঝতে পারি না, যার ফলে উপস্থাপনটা করি না। একটু সুন্দরভাবে করবেন যাতে সবাই বুঝতে পারে। যে যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।